হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Safa's kitchen. আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো গুঁড়া মাছ, যেটা রান্না করব আলু আর বেগুন দিয়ে, ছোট বেগুন দিয়ে। তাহলে চলেন দেখে নিই যে কিভাবে আজকের রান্নাটা কমপ্লিট করলাম। এইখানে আগে থেকে আমি নিয়েছি নদীর গুঁড়া মাছ, সুন্দর মতো কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর সাইডেই কেটে নিয়েছি একটা ছোট সাইজের আলু আর দুইটা বেগুন, ছোট বেগুন। এই আলু আর বেগুন দিয়ে রান্নাটা করলে খেতে কিন্তু অনেক মজার হয়। এখানে নিয়েছি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ চেরা। তারপরে এক এক করে শুকনো উপকরণগুলো দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য ধনিয়া আর জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। এখানে তেলের পরিমাণটা বেশি দিতে হবে, কারণ আজকে রান্নাটা কোনো রকমের পানি না ইউজ করে রান্না করব, পানি ছাড়াই রান্নাটা করব। তারপরে ভালো করে কষলে কষলে মেখে নিতে হবে হাতের সাহায্যে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে দেখাচ্ছি। দেখেন নরম হয়ে গেছে কিন্তু একবারে আলু আর বেগুনগুলো পেঁয়াজ মরিচের সাথে খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি উপর থেকে ওই যে কেটে বেছে রেখেছিলাম গুঁড়া মাছগুলো, সেগুলো দিয়ে আলতো হাতে এখন মেখে নিতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়, কারণ গুঁড়া মাছ এমনিতেই নরম থাকে, সেজন্য আলতো হাতে ভালো করে মেখে নিয়েছি। দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে দেখতে পারলে বুঝতে পারবেন। দেখেন ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে আলতো হাতে। এখন আমি সরাসরি একবার কড়াইটাকে চুলায় বসিয়ে দেব। দিয়ে এখন চুলার আঁচটা জ্বালিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে আমি 10 মিনিট রান্না করব ঢাকনাটা দিয়ে। আঁচটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে থাকবে, হাই হিটে দেবেন না, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে। কারণ যেহেতু আমরা পানি ইউজ করিনি, কোনো রকম পানি ছাড়াই রান্নাটা করব যেহেতু, সেই জন্য মিডিয়াম টু লো ফ্লেমেই কিন্তু এই রান্নাটা করতে হবে। তারপর 10 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে আমি এখন উল্টে পাল্টে দিচ্ছি, পাটটা উপর করে দিচ্ছি আর উপরের পাশটা নিচে করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কাজটা কিভাবে করেছি আমি। তারপরে আবার ঢাকনাটা দিয়ে 3 থেকে 4 মিনিট রান্না করব ঢাকনাটা দিয়ে। আর আঁচটা কিন্তু বারবার বললাম মিডিয়াম টু লো ফ্লেমেই রাখতে হবে। দেখেন এখন দেখলেই বোঝা যাচ্ছে কিন্তু আলু বেগুন সবই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। মাছ এই পর্যায়ে যে ঢাকনাটা আর দেবো না, আমরা ঢাকনাটা ছাড়াই এখন ভেজে নিব মাছটাকে উল্টে পাল্টে। দেখতে পাচ্ছেন নিচের পাশটা আবার উল্টে করে দিয়েছি আমি। এভাবে করে ঢাকনা ছাড়াই কিন্তু ভাজা ভাজা করে নেব মাছটা, যেহেতু চচ্চড়ি বলছে একবারে চচ্চড়া করব। দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে এখনই, কিন্তু সময় নিয়ে ধৈর্য করে কিন্তু এই গুঁড়ো মাছটা রান্না করলে খেতে কিন্তু অনেক টেস্টি হয়। যেহেতু যে রান্নাগুলো কষ্ট আর খেতে কিন্তু টেস্টি হয় সেই সব রান্নাগুলোই। আর এই গুঁড়ো মাছ যেহেতু কাটা বাছা অনেকই একটা ঝামেলার বিষয়, আর খাওয়ার সময় কিন্তু সেই কষ্টটা আর মনে হয় না যে এত কষ্ট করে কেটে বেছে নিয়েছি, খেতে কিন্তু মজাই হয় বন্ধু। সেই জন্যই বলা যায় যে কাজগুলো কঠিন সেই কাজগুলো আসলেই কিন্তু সাফল্যদায়ক, সেই কাজগুলোই কিন্তু আপনারা সফলতা দেখতে পারবেন। দেখেন কিন্তু গুঁড়া মাছগুলো কিন্তু কতটা লোভনীয় দেখাচ্ছে, গরম ভাতের সাথে খেতে জাস্ট ওয়াও লাগবে। এই ধরনের রান্না দেখতে চাইলে অবশ্যই Safa's kitchen চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করবেন আর বেল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবেন।
যাতে যখনই রেসিপি ছাড়ি আপনাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। দেখেন কতটা লোভনীয় আর সুন্দর দেখাচ্ছে। গরম ভাতের সাথে কিন্তু জাস্ট জমে যাবে এই ধরনের রান্না। তো যদি একটা তরকারি হয় তাহলে কিন্তু সম্পূর্ণ ভাত খেয়ে নেওয়া যায়। দেখেন কতটা মজার দেখাচ্ছে। ধন্যবাদ, সবাই ভালো এবং সুস্থ থাকবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।